মুসলমানের হাত চলতে বাড়তে পারতে কি করলো গত চার দিন আগে হুমকি দিল কলকাতা থেকে বাংলাদেশে মুখ্যমন্ত্রী খুনি প্রধানমন্ত্রী বলে বাংলাদেশের পিস কিপিং সোলজার শান্তি শান্তিরক্ষী বাহিনী আরে নির্ভর মহিলা বাংলাদেশের সাহসী সেনাবাহিনী আফ্রিকাতে এশিয়ার বিভিন্ন দেশে শান্তি মিশন নিয়ে সফলতা অর্জন করছে শান্তি ফিরাতে বহিরাগত শান্তি মিশন লাগবে না আমার আর সহ্য হয় না উদ্দেশ্যটা ছিল জাতিসংঘ অনুমোদন দিলে বলবে জাতিসংঘ ওই আমেরিকার প্রেসিডেন্ট আবার ওরা দেবতা মানে বুঝলেন বলতো যে দূর থেকে আসার দরকার কি আমরাই তো বাড়ি আছি আমাদেরকেই ঢুকতে দেয় আমার স্বাধীনতা কিন্তু চলে যেত আমি আর সহ্য হয় নাই

প্রধানমন্ত্রী প্রেসিডেন্ট আর প্রধান উপদেষ্টার কাছে যাইয়া হালুয়া রুটি না খেয়ে দূর থেকে সব পরামর্শ রুটি কি বলেন আমাকে ডেকেছিল এই গত চার দিন আগে আলে মোলামা নিয়ে বসছে না তা আমি বলেছি যে আমার দিনে মাফিল হবিগঞ্জ আমাকে দিতে গরিব মানুষগুলো কয়েক লাখ টাকা খরচ করছে দিনের বেলা হেলিকপ্টারে এখন প্রোগ্রামটা ক্যান্সেল করলে ওরা কিছু বুঝবে না আমি বলেছি সন্ধ্যায় হলে আমি বসতে পারি উনি বসছে দিনে আমি যাই নাই আমার আগ্রহ নাই আমার কথা দূর থেকে সব পরামর্শ আপনারা আমি ভারতকে থ্রেট করে বলেছি আমার দেশের স্বাধীনতার দিকে তাকাবা বা চোদ্দ কোটি মুসলমান আঠাইশ কোটি হাতে লাঠি তুলে নিবে দিল্লি লাল কেল্লায় ইসলামের ঝান্ডা উড়াই দিয়েছে প্রস্তুত আছেন বীর বাঙালি প্রস্তুত থাকুন আমার বাংলার স্বাধীনতায় যে হাত দিতে আসবে তার কালো হাত ভেঙে টুকরা টুকরা করে দেওয়া হবে আমার দেশের সবুজ লাল পতাকার দিকে কোন জোরে যে তাকাবে তার চোখকে উপরে দেওয়া ভয় পাবেন না ওরা সিকিম দখল করছে সিকিম লেনদুক দর্জি ও ছিল মুখ্যমন্ত্রী ও প্রেসিডেন্ট সিকিম কোরা ওরা ওদের রাজ্য বানাইছে ওটা সিকিম ওখানে সব হিন্দু তোমাদের জাত ভাই মিশো সমস্যা হয় নাই এটা বাংলাদেশ বিশ্বমান চুক্তি একটি স্বাধীন রাষ্ট্র চোদ্দ কোটি মুসলমান আছে ভালো সম্মান শ্রদ্ধা করবা বাংলাদেশকে আমরা তোমাদেরকে ব্যবসা দিব আজকে বাংলাদেশের লোকজন যাচ্ছে না পশ্চিম বাংলার হসপিটাল বন্ধ খাবার হোটেল বন্ধ পরিবহন বন্ধ ডাক্তাররা সব ক্ষমা চাইতেছে ওহে বাংলার দেবতারা আসুন দশ পার্সেন্ট ডিসকাউন্টে ট্রিটমেন্ট দিব আমি বাংলাদেশের রুগীদেরকে বলবো আর ছয়টা মাস ধৈর্য ধরেন বিনা আর ধর্মীয় স্বাধীনতা অমুসলিমরা অমুসলিম পরিচয়ে থাকুক তারা তাদের গোল্ডির মধ্যে থাকবে কিন্তু ধর্ম নির বা সেকুলারিজম এটা ধর্মহীনতা এটা মুসলমান বিশ্বাস করতে আপনাকে ইসলামকে বিশ্বাস করতে হবে ইসলাম ইজ দা বেস্ট ইসলাম ইজ দা লাস্ট ইসলাম ইজ ফুললি কমপ্লিটেড বাই অলমাইটি আল্লাহ ইসলাম ইজ শ্রেষ্ঠ ইসলামই শেষ ইসলাম আল্লাহ পরিপূর্ণ জীবন বিধান করে সুবহানাল্লাহ এর বাইরে আপনি এর বাইরের বিশ্বাস নিয়ে আপনি মুসলিম হতে পারেন বন্ধুরা অনেক সময় চলে গেছে আর পনেরো মিনিট কষ্ট করবেন আমার ভাইয়েরা ইসলামকে আল্লাহ রাবুল্লাহ বলেছেন ইসলামকে উন্মাদুল উস্কা বলেছেন ইসলামকে আল্লাহ নুরুল্লাহ বলেছেন শুধু তাই নয় ইসলামকে আল্লাহ দিনুল্লাহ বলেছেন আল্লাহ পাক বলেন ইদা জা নাসরুল্লাহি ওয়াল ফাতহ ورأيت الناس يدخلون في دين الله أفواجاً ইসলাম কে আল্লাহ বলেছেন দিন উল্লাহ দিন উল্লাহ মানে আল্লাহর দিন সুমান আল্লাহ বলবেন আজকে বুদ্ধিজীবীরা বলে বাংলাদেশ অসাম্প্রদায়িক বাংলাদেশ হবে বলে না আরে ভাই একমাত্র ইসলামই হচ্ছে সাম্প্রদায়িকতার ঊর্ধ্বে এছাড়া যত ধর্ম আছে সব সাম্প্রদায়িকতার দোষে দুষ্ট যেমন ইসলাম ছাড়া ধর্মগুলোর নাম দেখেন ইহুদি ধর্ম নাম প্রমাণ দিচ্ছে ধর্মটা একটা সম্প্রদায় সম্প্রদায় যেটা একটা সম্প্রদায় সেটাই তো সাম্প্রদায়িক কথা বলেন খ্রিস্টান ধর্ম নাম বলতেছে কাদের বৌদ্ধ ধর্ম হিন্দু ধর্ম সমগ্র কল্যাণ শরীফে সন্নতম করে খুঁজেও আপনি পাবেন না আল্লাহ ইসলামকে دینুল মুসলিমিন বলেছেন মুসলমানের دین বলেন না আল্লাহ বলেছেন ইসলাম হলো دینুল লাইতা আল্লাহর دین আল্লাহ ধর্ম সুবহানাল্লাহ সুবহানাল্লাহ অতএব ইসলামের হুকুমত প্রতিষ্ঠার ক্ষেত্রে সাম্প্রদায়িকতার ধোয়া তলার সুযোগ নাই জমিন হচ্ছে আরদুল্লাহ দিন হচ্ছে দিন উল্লাহ আমরা হচ্ছে আল্লাহর জমিনে আল্লাহ বান্দারা আল্লাহ দিনের বিধান সাম্প্রদায়িকতার বিশ্বাস ছড়াবার সুযোগ নাই আছে জমিন কার আর বান্দারা বান্দারাকার এ বাদুল্লাহ